হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য খালি একশো টাকা আগে দিবে।
ওকে, তো ঠিক আছে, হেয়ার ই ক্যাপ দুইটা আর কি গিফট পাচ্ছেন, এটার সাথে মিক্সড করে নেবেন। হ্যাঁ,
আমরা অরিজিনাল এবং দুই নাম্বার দোনটা চিনাই দিব এবং বুঝাই দিব যে নাকি একদম।
আচ্ছা, অর্গানিক হেয়ার ফল অয়েল, এটা তো খুব পপুলার একটা অয়েল।
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের প্রোডাক্টটা একদম অরিজিনাল অথেন্টিক গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যদি কাজ না করে তাহলে মানি ব্যাক রিটার্ন। এটার কাজটা হলো ভাই, যাদের আপনার চুল পড়ার সমস্যা আছে, আপনার হেয়ার ফলের সমস্যা আছে বা মাথায় খুশকি হয়, এটা টু ইন ওয়ান, সাতটা উপাদান দেওয়া আছে এটা।
জিরা, মেথি, তারপর তিল, সাতটা উপাদান দেওয়া নাকি?
হুম, ফুল সয়াবিন কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, light deep, light deep colour.
দেখছেন আমাদের তেল একটু লাল light টিপ।
হ্যাঁ, এটা কিন্তু লাইট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে অনেক দিন পরে একদম দুই হাজার চব্বিশ সালে দেখাইছি বা পাঁচ ছয় মাস হয়েছে আমাদের অর্গানিক হেয়ার অয়েল ভাই, যে নাকি একদম।
আচ্ছা, অর্গানিক হেয়ার ফল অয়েল, এটা তো খুব পপুলার একটা অয়েল।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই।
কোন দেশে এটা?
ভাই এটা হলো থাইল্যান্ডের আমার
থাইল্যান্ডের নাকি? অরিজিনাল তো?
ইনশাল্লাহ ভাই, আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা অরিজিনাল এবং দুই নাম্বার দোনটা চিনাই দিব এবং বুঝাই দিব যে আমাদের প্রোডাক্টটা কিসের জন্য অথেন্টিক, অরিজিনাল এবং ভালো। আর বাজারে অ্যাভেলেবেল আছে আপনার দুই নাম্বার এবং লোকাল। আমরা ওইটা থেকে ব্যতিক্রম আমাদের প্রোডাক্টটা, যার কারণে আমরা চিনাই দিতে পারবো আপনাদের, কারণ আমাদের প্রোডাক্টে হ্যাঁ জি জি
ওকে ওকে, কারণ বাজারে কিন্তু অনেক কপি প্রোডাক্ট কিন্তু সবাই নিয়ে কিন্তু কাজ হয় না, প্রতারিত হয়।
প্রতারিত হয়।
সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টই নেবেন।
হ্যাঁ, এরকম যে
তো আজকে কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই দেখা দিব।
হ্যাঁ এরকম যে আমাদের কাছ থেকে নিতে হবে তা না, আমরা দেখাই দিব। আপনি অরিজিনালটা আমাদের কাছ থেকে না নেন, যাতে অন্য জায়গাতে নিতে পারেন, যা প্রতারিত না হন।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটাই আমরা আজকে চিনাই দিব এবং বুঝাই দিব, দেখাই দিব। আর আমাদের প্রোডাক্টটা একদম অরিজিনাল অথেন্টিক গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ওকে,
যদি কাজ না করে তাহলে money back return. Money back return আমরা বলি, কিন্তু মানি ব্যাক রিটার্ন হয় না। আপনার এটার পরিবর্তে আমাদের অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কাজ হয়নি মানে অনেস্ট কথা বলতে হবে যে কাজ হয়নি, তাহলে প্যাকেট আর কোটা আপনারা রিটার্ন দিবেন, অন্য কিছু প্রোডাক্ট নিয়ে নেবেন এই শপে থেকে।
হ্যাঁ, কাজ হয়নি প্রোডাক্ট নিয়ে যাবেন।
তো এটার কাজটা কি আসলে মূলত?
এটার কাজটা হলো ভাই, যাদের আপনার চুল পড়ার সমস্যা আছে, আপনার হেয়ার ফলের সমস্যা আছে বা মাথায় খুশকি হয়, এটা টু ইন ওয়ান। এবং চুল অল্প বয়সে পেকে যেতেছে, চুল পড়তেছে, এইটা চুলটা কালো করবে, চুল পাকা বন্ধ, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করে ভাই।
হুম হুম, ওকে, চুলের গোড়া মজবুত করবে নাকি?
আমাদের হ্যাঁ মজবুত করে ভাই।
ওকে, তো কত এম এল এর একটা প্রোডাক্ট এটা?
ভাই এইটা হলো আপনার একটা একশো পঁচাত্তর এম এল।
একশো পঁচাত্তর এম এল এর না?
জি জি
ওকে, এখানে দেওয়াই আছে।
একশো পঁচাত্তর, হ্যাঁ একশো পঁচাত্তর এম এল। আর টু ইন ওয়ান দেখেন লেখা আছে টু ইন ওয়ান।
আচ্ছা, মানে চুল লং লং করবে, হ্যাঁ লং করবে এবং চুল টেক্সচার আর কি ইমপ্রুভ করবে, মানে চুল মজবুত করবে।
হ্যাঁ লং করবে প্লাস হ্যাঁ মজবুত করবে এবং চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে ভাই।
ওকে, একটা আনবক্স করে দেখে।
ভাই ভাই এটা আপনার এইটাই তো চিনানোর জন্য ভাই।
এখানে আবার এটা ক্রস দেওয়া, এটার কারণটা কি
ওখানে বর্তমানে অ্যাভেলেবেল বাজারে এটা সেল করতেছে সবাই
দেখি। আচ্ছা, এটা কিন্তু দেখতে কিন্তু দুইটা একই নাকি?
একই। জি ভাই,
আচ্ছা, এখানে দেখেন ভিউয়ার্স, উপরে থেকে কিন্তু প্যাকেট বোঝার কোনো উপায় নাই কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। হ্যাঁ, তা আপনারা আজকে দেখিয়ে দিব যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ
এখানে দেখেন হোয়াইট কালারটা মানে যেটা ডুপ্লিকেট, এটা হোয়াইটটা একটু বেশি মনে হয়, আর এটা একটু মানে ডিপ
বেশি। এরপর আমাদের প্রতিটা প্রোডাক্ট এই স্টিকারটা থাকবে, হ্যাঁ অরিজিনাল যেটা।
অরিজিনাল যেটা
আরেকটা বিষয় ভিতরে দেখাই দিই, দেখেন অর্গানিক হেয়ার অয়েল, এই দেখেন এটা হলো আপনার ডাইরেক্ট তেল, যেরকম সয়াবিন তেল, ঠিক আছে ভাই?
সয়াবিন তেলের মতো আর কি।
হ্যাঁ, আর আমাদের অর্গানিক সাদা, আর আমাদের অর্গানিক
আচ্ছা, মানে সম্পূর্ণ সাদা, সাদা বলতে হালকা ইয়া টাইপের সয়াবিন যে তেলের কালারটা।
সয়াবিন তেল কালারে।
আচ্ছা, আর অরিজিনালটা আমরা দেখি, এর আগেও আমরা একবার দেখাইছিলাম আমাদের এই চ্যানেলেই বধূবরণ কসমেটিকের যে অরিজিনাল এবং ডুপ্লিকেট।
হ্যাঁ জি ভাই, আল্লাহর রহমত আমাদের
তা আজকে আবারও আপডেট নিয়ে আসলাম, যেহেতু নতুন বছর।
এই দেখেন ভিতরে একই লেখা ভাই, সেম একই করছে, কিন্তু ভিতরে ভাই এই মেডিসিনটা দিতে পারে না।
দুইটার ভিতরেই তো একই লেখা দেখা যাচ্ছে, এই যে অর্গানিক।
আর এই আমাদের তেলের কালারটা দেখেন একটু লালচা কালার,
ওকে, এখানে তো কালিজিরা, মেথি, তারপর তিল,
সাতটা উপাদান দেওয়া আছে এটা।
সাতটা উপাদান দেওয়া নাকি?
হুম।
ওকে, দেখেন।
আর এই দেখেন, এই আমাদের তেলটা, তেলটা একটু লালচা, আর এটার তেলটা দেখছেন একদম শুধু সয়াবিন কালার। দেখছেন আমাদের তেলটা একটু লালচা, light deep.
আচ্ছা আচ্ছা, light deep, light deep colour. হ্যাঁ, এটা কিন্তু লাইট, এটা একটু ডিপ কালার কিন্তু।
হ্যাঁ এটাকে লাইট, এটা একটু ডিপ কালার আমাদের তেলটা ভালো,
হ্যাঁ, কারণ এটা মেডিসিন ভালো আছে, দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, এই কারণে এটা হলো অরিজিনাল। যেখান থেকে নেন না কেন এগুলো দেখে নেবেন, এটা মানেই অরিজিনাল।
অরিজিনালটা দেখে নেবেন আর কি, অরিজিনাল
আর এটা যদি খালি থাকে তাহলে বুঝবেন এটা ডুপ্লিকেট,
ডুপ্লিকেট। আর এই স্টিকারটা মূলত দেখে নেবেন।
আর স্টিকারটা থাকবে।
হুম, না না ডুপ্লিকেটের ভিতরে কোনো কিছু থাকবে না ভাই,
ডুপ্লিকেটটা কি স্টিকার থাকবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন বাংলাদেশে কত মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে বাংলাদেশের অসাধু ব্যবসায়ীদের কারণে। সাধারণ জনগণ, কাস্টমার প্রতারিত হয় এবং টাকা দিয়ে ঠিকই নিচ্ছে কিন্তু কাজ পাচ্ছে না।
কাজ পাচ্ছে না
তো এই জন্য অরিজিনালটা নেবেন, হ্যাঁ, দেখে যেখান থেকে নেন না কেন এরকম অরিজিনালটা দেখে নেবেন। তো আমজাদ ভাই, তো আমরা প্রাইজে চলে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
ভাই। আমাদের, আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোপাড়া ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট আগে দিতে হবে।
তো আমজাদ ভাই, এরকম তেল কয়টা ইউজ করতে হবে?
হ্যাঁ ভাই, একটা মানুষের যদি দীর্ঘ সময় যেরকম একটা না এক তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর এরকম করে চুল পড়ে, তাদের ইউজ করতে হবে ভাই মিনিমাম তিন থেকে চারটা।
হুম হুম
কিন্তু ভাই ধৈর্য দৌড়, এই তেলগুলো তো ভাই অর্গানিক, আর এটা তো কেমিক্যাল না, যা দিচ্ছেন সাথে সাথে চুল গজায় যাবো এরকম না ভাই, এটা লং টাইম ইউজ করতে হবে,
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একটু সময় দিতে হবে আর কি।
সময় দিতে হবে। প্রতিটা জিনিসের ভিতরে আপনার একটা গাছ লাগাইছেন, গাছ লাগায় যদি আপনি আপনি গাছ লাগায় যদি কোন আমি সাথে সাথে ফল খাবো, তাহলে তো হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যার ব্যাপার স্যাপার আছে, তাহলে তো হবে না।
এই গাছটার পরিচর্যা করে বড় করে এরপরে এটার ফল খাইতে হইব।
ওকে, সব জিনিসেরই একটু সময় দিতে হয়, কারণ এগুলো তো রাতারাতি চেঞ্জ হওয়ার জিনিস না।
সেম ভাই এরকম জিনিস এটা, হ্যাঁ চেঞ্জ হওয়ার জিনিস না,
হ্যাঁ, আর এগুলো কেউ দিতে পারবে না রাতারাতি চেঞ্জ হয়ে চুল বড় করবে বা চুল ঘন করবে।
চেঞ্জ বড় বড়
তো এখানে প্রাইসও দেওয়া আছে দেখা যাচ্ছে প্যাকেটের গায়ে।
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা এটা কোম্পানির প্রাইস নাকি?
প্রাইস।
ওকে,
কেউ যদি, আমি একটা অফার দিয়ে দিই দুই হাজার পঁচিশ সালের অফার, কেউ যদি আপনার একটা বা দুইটা নেয় তাহলে ছয়শো পঞ্চাশ করে, কেউ যদি একসাথে তিনটা নেয় তাহলে ভাই পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, মানে একটা নিলে,
একটা নিলে ছয়শো পঞ্চাশ করেই পড়বে, একটা বা দুইটা নিলে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা তিনটা নিলে
কেউ যদি একসাথে তিনটা নেয় তাহলে তার জন্য পাঁচশো করে।
পাঁচশো করে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য খালি একশো টাকা আগে দিবে, আর বাদ বাকি টাকা হাতে পাওয়ার পর দিবে।
ওকে,
কিন্তু এক পিস দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি নেই, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, এটার সাথে কিছু গিফট নেই আজকে?
মানে এটার সাথে ভাই কোন কি গিফট দিতাম?
হেয়ার ই ক্যাপ দিয়ে দেন, যেহেতু হেয়ার ই ক্যাপ গুলা সাধারণত তেলের সাথে যায়।
আচ্ছা যাক
হ্যাঁ,
যাক কইলেন, এই একটার সাথে দুইটা করে হেয়ার ক্যাপ থাকবে।
দুইটা।
হুম,
ওকে, কোন ব্র্যান্ডের hair care?
এটা হেয়ার ক্যাপটা আপনার একটাই ব্র্যান্ড হয়, এটাই
আচ্ছা আচ্ছা, এটা কি নাম বোঝা যাচ্ছে না।
এই চাইনিজ ব্র্যান্ড।
আচ্ছা, চাইনিজ না?
হুম,
ওকে, তো ঠিক আছে, হেয়ার ই ক্যাপ দুইটা আর কি গিফট পাচ্ছেন, এটার সাথে মিক্সড করে নেবেন। হ্যাঁ, তাহলে কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে।
আরো বৃদ্ধি ফ্রি।
আর ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি। তাই তিনটার দাম কত আসতেছে?
তিনটার দাম আসতেছে পনেরোশো টাকা, এমনি আসতেছে আপনার ছয়শো পঞ্চাশ করে। তিনটার দাম আসলে আপনার হ্যাঁ ছয়শো পঞ্চাশ ইন্টু তিন আসে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো উনিশশো মেবি, উনিশশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই জায়গায় রাখতেছি মাইনাস তিনটার দাম পাঁচশো করে পনেরোশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওকে
আবার আপনার কথা ই ক্যাবও ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জও ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর চোদ্দশো টাকা হাতে পাওয়ার পর দিবে তিনটা নিলে। আর যদি এক হ্যাঁ একটা একটা দুইটা নিলে ছশো পঞ্চাশ ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, তিনটা নিলে, আর একটা নিলে কিন্তু ছয়শো পঞ্চাশ।
কারণ ভিডিওর ভিতরে আমরা কথা বলে দিই, কারণ কি অনেক সময় দেখা যায় একটা অর্ডার করে বলে ভাই ভিডিওর ভিতরে তো বলছেন ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আপনার ভিডিও দেখেন, না দেখে কিন্তু অনেক কাস্টমার আছে যে উল্টাপাল্টা কমেন্টস করে।
হ্যাঁ
আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
কমেন্টস করে।
বাংলাদেশে এই একটা সমস্যা যে অল্প বিদ্যা ভয়ঙ্কর, মানে অল্প একটু দেখেই মানে তারা অনেক কিছু ভেবে ফেলে। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখুন, কারণ সকল ইনফরমেশন কিন্তু ভিডিওতেই দেওয়া থাকে।
আরেকটা কথা বলি, আমাদের আমাদের ভিডিও যারা দেখেন, যা আমাদের যারা প্রোডাক্ট নেন, আপনাদের যে কাজ হয় না বা হয় এটা আপনারা ভিডিও নিচে কমেন্টস করে দিবেন। কারণ কি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রোডাক্টের কোনো ভুল আছে কিনা, না আমাদের কোনো ই আছে কিনা। যদি আমাদের প্রোডাক্টের ভুল থাকে তাহলে আপনারা বললে ওইটা আমরা ভুল সংশোধন করতে পারবো।
ওকে, আবার কেউ কিন্তু মানে এমনি শুধু শুধু কমেন্টস করে না, অনেস্ট অনেস্ট কিন্তু কমেন্টস করবেন।
হ্যাঁ, শুধু শুধু কমেন্টস করেন না। হ্যাঁ, অনেস্ট যারা প্রোডাক্ট আমাদের কাছে নিচ্ছেন, যারা আমাদের কাছে প্রোডাক্ট নিচ্ছেন, যারা রেজাল্ট পেয়েছেন তারা কমেন্টস করবেন, যারা রেজাল্ট না পেয়েছেন তারা কমেন্টস করবেন।
হ্যাঁ,
তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রোডাক্টটা ভালো কিনা হচ্ছে কিনা, রিভিউটা কিরকম।
ওকে, আসলে কাজ হচ্ছে কিনা বা কাস্টমার রিভিউটা কিরকম। হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু একটা ব্র্যান্ড নিয়ে আজকে ডিসকাস করলাম, যেগুলো মানে বেস্ট একটা প্রোডাক্ট। আর এটার ভিতরে অরিজিনাল এবং ডুপ্লিকেট আছে, যেখান থেকে নেন না কেন প্রতারিত যেন না হন। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।